বিসমুল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আশা করি মহান আবহাওয়ার রহমতে যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন সবার সুস্থতা কামনা করে আরও একটি গুপ্তদন উঠানোর মন্ত্র নিয়ে আসছি স্বয়ংসিদ্ধি মন্ত্র এই মন্ত্র স্বয়ংসিদ্ধি আপনি দেখে দেখে পড়লে ইনশাল্লাহ কাজ হবে তবে অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কথাগুলো শুনবেন তারপর অবশ্যই মন্ত্রটা কাজে খাটাবেন আজকের এই মন্ত্রটা স্বয়ং সিদ্ধি একটি মন্ত্র এটা দিয়ে আপনি গুপ্তদানের কাজ করতে পারবেন এটা দিয়ে আমি স্বয়ং কাজ করি এই সবার কাছে অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন অবশ্যই কথাগুলো শুনবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব লাইক কমেন্ট করবেন যদি ভালো লাগে ভালো না স্কিপ করে বেরিয়ে যাবেন ওম নমঃ এই মন্ত্রটি শিবের মন্ত্র এটা স্বয়ং ভোলানাথের একটি মন্ত্র আর এই মন্ত্রটা আমি সংগ্রহ করেছি কামাখ্যা থেকে আর এটা আমি পরীক্ষা করেছি ইনশাআল্লাহ মন্ত্রটা খুবই পাওয়ারফুল তবে এটা কাজ করার কিছু কিছু নিয়ম আছে যে নিয়মগুলো আপনারা ভালো করে শুনবেন তারপরে যারা কাজ করতে চান গুরুত্বদানের তারা অবশ্যই করবেন এক নম্বর নিয়ম হলো তিন দিন আগের থেকে নিরামিষ খেতে হবে অবশ্যই ভোলানাথের ভোলানাথের প্রতি ভালোবাসা থাকতে হবে তার প্রতি ভক্তি থাকতে হবে আর একটা বিষয় হলো তিন দিন আগের থেকে নিরামিষ খাবে আলাদা বিছানায় ঘুমাবে আর অবশ্যই গুরুমন্ত্র প্রচুরভাবে জপ করবে যদি গুরুমন্ত্র না থাকে ওম অবশ্যই এটা শুধু জপ করবে শিবের ছবি সামনে রেখে শিবের ছবি না থাকলে হবে শুধু সামনে রেখে জপ করবে আর নিয়মটা হলো যেখানে আপনি গুপ্তদানটা শনাক্ত করছেন মনের কারণে এখানে সেই স্থানটা শনাক্ত করার পরে এরকম একটা চতুর্বন দিবেন সুতা দিয়ে একটা গুন্ডি দিবেন সুতার গুন্ডি চতুর্বন দিয়ে তারপরে মালটাকে চিহ্নিত করে তারপরে তিন রাস্তার মাটি চারটে চৌরাস্তার মাটি সংগ্রহ করবেন সাদা সাদা তিল কালো তিল সাদা হলুদ সরিষা কালো সরিষা ভালো করে নিয়মটা শুনবেন আমি আবার বলছি তিনটা তিন রাস্তার মাটি চারটে চৌরাস্তার মাটি সাদা তিল কালো তিল হলুদ সরিষা কালো সরিষা মাটি একাত্র করে এই মন্ত্র একুশবার পরে একুশটি দিয়ে যেখানে গুপ্তদনটা শনাক্ত করছেন সেখানে ছিটাই দিবেন মালটা যত নিচে থাক মালটা ভাসমান মাটি বরাবর যাবে মাটির চলটা হয়ে যাবে মাটিটা ফেটে যাবে মাল মাটির সমান এসে যাবে আশা করি সবাই বুঝতে পারছেন আমি নিয়মটা আবার বলে দিচ্ছি